আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কতগুলো প্যাটেলের ড্রেস নিয়ে চলে আসলাম, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুলে দেখানো হবে, খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। যারা নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কত সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ, দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস। আপনারা চাইলে কিন্তু পাড়গুলো হাতায় ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে প্যানেল, সরি এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে কামিজের কাপড়। খুবই সুন্দর ড্রেস, চারটা করে কালার থাকবে। 570 টাকা। যারা মিনিমাম 4 পিস নেবেন তাদের জন্য, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 650 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এই ড্রেসগুলো মাত্র 570 টাকায়। অসম্ভব সুন্দর এবং কি দেখার মতো ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কাপড়, কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা করে, যারা যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। যার যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কাপড় ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব ফাইন কাপড়। আর ওড়নাগুলো হচ্ছে নামাজি 5 হাত নামাজি ওড়না। 0 টাকা অ্যাডভান্স ছাড়া, 0 টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে একটা কালার, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। তারপরে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার, দেখার মতো ড্রেস, দেখার মতো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট।
আর এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। 570 টাকা। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। চারটা কালার, আমি চারটা কালারই আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই যে একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আরো একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, এক কথায় অসাধারণ। মাত্র 570 টাকা। যারা 4 পিস নেবেন তাদের জন্য 70 টাকা, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 650 টাকা। এইটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় অস্থির। আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। নিশ্চিন্তে অর্ডার করতে পারেন ড্রেসগুলো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। হোলসেল প্রাইসে যারা নেবেন 570, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 650 টাকা। কেউ দামাদামি করবেন না, কেউ দামাদামি করবেন না, অনেকে দামাদামি করেন। আর বুঝে শুনে অর্ডার করবেন, যদি নেওয়ার মতো উদ্দেশ্য থাকে, প্রিপারেশন থাকে, তাহলে অর্ডার করবেন। কারণ কি শুধু শুধু অর্ডার করবেন, দেখেছে নিবেন না, এই ওই ধরনের মন মানসিকতা হলে ওইভাবে অর্ডারটা করবেন না। দেখেন খুব সুন্দর কালারটা দেখেন, অসাধারণ কালার, একেবারে দেখার মতো চমৎকার কালার। এই কালারটা দেখেন, এটা কিন্তু অবিশ্বাস্য সুন্দর একটা ড্রেস। দেখেন কত সুন্দর একটা জামদানি কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, মাত্র 570। মিনিমাম 4 পিস যারা নেবেন তাদের জন্য 570 টাকা। আর যারা সিঙ্গেল পিস নেবেন 650, যারা সিঙ্গেল পিস নেবেন 650, মানে 4 পিসের নিচে যারা নেবেন 650 টাকা, ঠিক আছে? যারা 4 পিসের নিচে নেবেন 650 টাকা। এটা আমি কালারটা আবার দেখিয়ে দিচ্ছি, এটার কালার খুব সুন্দর কালার। এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এটার মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই দেখেন সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস। প্যান্ট, প্যান্টের কাপড়। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর কালেকশন আর খুবই ভালো কাপড়, নিশ্চিন্তে ড্রেসগুলো অর্ডার করে আপনারা নিতে পারেন। সুন্দর ড্রেস, এটার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার কালারগুলো হচ্ছে এই যে এটা একটা কালার, এইটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলে দিচ্ছি, সিঙ্গেল পিস যারা নেবেন বা 4 পিসের নিচে তাদের জন্য প্রায় 650 টাকা। যারা মিনিমাম যে কোনো চারটা প্যাটেলের যে কোনো চারটা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 570 টাকা করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।